নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আমি সজল ভট্টাচার্য, এসবি একাডেমিক সেন্টারের অনলাইন ক্লাসের টিচার। তো দেখো, তোমরা জানো যে তোমাদের একাদশ শ্রেণীর সিলেবাস কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সব সেমিস্টার ভিত্তিক হয়ে গেছে। অর্থাৎ প্রথম যে ছ মাস আছে, প্রথম ছ মাসে তোমাদের কিন্তু এমসিকিউ আসবে, শুধুমাত্র কি আসবে? এমসিকিউ আসবে। মনে করো তোমাদের বাংলা নিয়ে আমি বোঝাচ্ছি, হ্যাঁ, বাংলায় তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে, বাংলা ইংলিশ একই ব্যাপার, ওকে। তো এই সাবজেক্টে প্রথম যে ছ মাস আছে, প্রথম ছ মাসে কিন্তু চল্লিশ নম্বরে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। ভালো করে শোনো এবং বন্ধুদের মধ্যে সবাইকে বন্ধুদের মধ্যে সবাইকে শেয়ার করে দেবে। এসবি একাডেমিক সেন্টার কি বলছে একটু মন দিয়ে শোনো। এবং বাকি যে ছ মাস আছে, সেই ছ মাসে কিন্তু তোমাদের বড় প্রশ্নের পরীক্ষা হবে, বাকি চল্লিশ নম্বরের। তো দেখো, প্রথম যে তোমাদের এমসিকিউ আছে, প্রথম এমসিকিউ চল্লিশে তোমাকে কিন্তু পাস করতে হবে এবং পরের যে পরীক্ষায় যে চল্লিশ নম্বরের যে বড় প্রশ্ন আছে, সেই পরীক্ষাতেও পাস করতে হবে। অর্থাৎ তুমি এটা ভেবো না যে প্রথম ছ মাসে চল্লিশে পরীক্ষা দিয়েছি, চল্লিশে আমি ত্রিশ পেয়ে গেছি, আবার পরের পরীক্ষায় বড় প্রশ্ন না লিখলেও চলবে, আমি দুটো মিলে পাস হয়ে গেছে প্রজেক্ট মিলিয়ে। না, এটা তোমাদের ভুল তথ্য, যেটা জানার জন্য আমি তোমাদের বলছি, ভালো করে শোনো আমি কি বলতে চাচ্ছি। সম্পূর্ণ প্যাটার্ন পরিবর্তন করা হয়েছে কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যিনি সভাপতি আছে শ্রী চিরঞ্জীবী ভট্টাচার্য, তিনি কিন্তু দায়িত্বের সঙ্গে সঠিকভাবে ডিসিশন নিয়েছেন যে ছেলেমেয়েরা যাতে ফাঁকি না দিতে পারে। আগে ছিল না যে মাধ্যমিক পরীক্ষা এখনো বারো মাস বাকি, কোনো কোনো ছেলেমেয়েরা পড়াশোনার ক্ষেত্রে কি করেছে জানো তোমরা? জানুয়ারিতে কে পড়তে যাবো, ফেব্রুয়ারি না পড়ে কি হবে, মার্চে হম দরকার নেই পড়াশোনা, পরীক্ষা তো মাধ্যমিক পরীক্ষা তো ফেব্রুয়ারি মাসে, পরীক্ষার দু মাস আগে একদম আদা জল খেয়ে নুন জল খেয়ে পড়াশোনা শুরু করে দিয়েছে। পরীক্ষার ঠিক পরীক্ষার ঠিক দু মাস আগে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা শুরু করে দেয়, একদম জোর লাগাকে পড়াশোনা শুরু করে দেয়। এর ফলে সে টোটাল দশ মাস পড়া থেকে বঞ্চিত হয়ে যায়, বাকি দু মাস পড়ে পাশ করে যায়। কিন্তু এটা এই বছর আর হচ্ছে না, অর্থাৎ তোমাকে কিন্তু পর পর দুটো পরীক্ষা দিতে হবে। অর্থাৎ প্রথম ছ মাসে একটা পরীক্ষা, দ্বিতীয় ছ মাসে একটা পরীক্ষা, অর্থাৎ তোমাকে কিন্তু দুবার কিন্তু পরীক্ষা দিতে হবে এবং প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে। প্রথমে চল্লিশ নম্বরে পাশ করতে হবে এমসিকিউবে, পরের যে চল্লিশ নম্বর যে পরীক্ষা হবে সেটাও তোমাকে পাশ করতে হবে, তারপর যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টও তোমাকে পাশ করতে হবে। তো একাদশ শ্রেণীর প্রথম যে পরীক্ষা ছ মাসে সেটাকে ফার্স্ট সেমিস্টার বলে, দ্বিতীয় যে পরীক্ষাটা সেটাকে সেকেন্ড সেমিস্টার বলে। এই দুটো সেমিস্টার মিলে যে রেজাল্টটা তৈরি হবে সেটাকে বলা হয় ক্লাস ইলেভেনের রেজাল্ট। বুঝতে পারছো? সেমনি কিছু কিছু সাবজেক্ট আছে, যেমন পুষ্টি বিজ্ঞান বা নিউট্রিশন আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে, বিভিন্ন সাবজেক্ট আছে, সায়েন্সেরও কিছু সাবজেক্ট আছে, আর্টসেরও সাবজেক্ট আছে, জিওগ্রাফি আছে। এই সব সাবজেক্টে কিন্তু সত্তর নম্বরে পরীক্ষা হয় আর তিরিশ নম্বরে প্রজেক্ট হয়। এটা কিন্তু একটু আলাদা টাইপের। তো প্রথমে কি থাকবে? প্রথমে এরকম সেম সিস্টেমে থাকবে, পঁয়ত্রিশ নম্বরে এমসিকিউ থাকবে প্রথম ছ মাসে, দ্বিতীয় ছ মাসে পঁয়ত্রিশ নম্বরের বড় প্রশ্ন থাকবে, পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ কত হয়? সত্তর হয়, আর তিরিশ নম্বরে প্রজেক্ট থাকবে। তো সেমনি টাইপের ব্যাপার, পঁয়ত্রিশের মধ্যে তোমাকে পাশ করতে হবে প্রথম এমসিকিউবে। দ্বিতীয় যে পরীক্ষাটা থাকবে পঁয়ত্রিশ নম্বরে বড় প্রশ্ন, সেখানেও পাশ করতে হবে এবং প্রজেক্টও পাশ করতে হবে। অর্থাৎ তোমাকে তিনটেতে পাশ করতে হবে। তুমি ভাবছো টোটাল পরীক্ষায় একশো একটাতে ভালো নম্বর পেয়ে গেলে বাকিটা না পেলেও চলবে, না, এরকম আর চলছে না। তোমাকে কিন্তু প্রত্যেকটাই পাশ করতে হবে। সব থেকে এটা একটা বিগ ব্রেকিং নিউজ, যেটা এসবি একাডেমিক সেন্টার, আমি সজল ভট্টাচার্য, আমি তোমাদের কাছে সঠিক ইনফরমেশন জানানোর জন্য কিন্তু লাইভ ক্লাসে এসেছিলাম, অনেকবার জানিয়েছি। তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। সেমনি উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, ক্লাস টুয়েলভের পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা তৈরি হবে কি করে সেটা আগে আমাদের জানা উচিত। উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা তৈরি হবে কি করে ভালো করে শোনো কি বলছি আমি। প্রথম যে ছ মাসে আছে, প্রথম ছ মাসে তোমাদের সেম কোয়ালিটি সেম সিস্টেমে উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা। তো দেখো ক্লাস ইলেভেনের দুটো যে পরীক্ষা, প্রথম ছ মাসের পরীক্ষা হলো ফার্স্ট সেমিস্টার, আর দ্বিতীয় ছ মাসে যে পরীক্ষা আছে সেটাকে সেকেন্ড সেমিস্টার বলে। সেমনি উচ্চ মাধ্যমিকে ক্লাস টুয়েলভে যখন উঠবে, প্রথম ছ মাসের পরীক্ষাকে বলে থার্ড সেমিস্টার, পরের ছ মাসের যে পরীক্ষা আছে সেটাকে বলে ফোর্থ সেমিস্টার। তো তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা তৈরি হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, দুটো সেমিস্টার মিলে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা তৈরি হবে। সেম ক্লাস ইলেভেনের মতো এটাও করা হয়েছে। আমি মনে করো বাংলা ইংলিশটা বোঝাচ্ছি। বাংলা ইংলিশে প্রথমে তোমাদের চল্লিশ নম্বরে কিন্তু এমসিকিউ থাকবে প্রথম ছ মাসে। এই চল্লিশ নম্বরে কিন্তু তোমাকে পাস করতে হবে। চল্লিশে চল্লিশ পেয়ে গেলে তুমি পরের পরীক্ষা পাবলে আমি দেবো না, দূর একশোতে তো আমার চল্লিশ তো হয়ে গেছে, না এটা পাস হবে না, এভাবে পাস হবে না। পরের যে ছ মাসে যে আবার পরীক্ষা থাকবে এমসিকিউবে, সেখানেও তোমাকে পাস করতে হবে।
এখন তোমাকে কিন্তু দুবার বোর্ডে যেতে হবে। যেখানে আগে পরীক্ষায় কি হতো, একবার গিয়ে বোর্ডে পরীক্ষা দিয়ে আসতো, একবারে পাশ করে আসতো। এখন তোমাকে ধাপে ধাপে যেতে হবে, তোমার মাথার ভিতরে চাপ থাকবে। আগে যে পরীক্ষাগুলো ছিল এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন সব মিলে পাশ করতে পারতো, কোনো সমস্যা হতো না। এমসিকিউ প্রায় তিরিশে তিরিশ পেয়ে যেত, চল্লিশে তিরিশের কাছাকাছি পেয়ে যেত, সব মিলে পাশ এমনি হয়ে যেত। কিন্তু এটা আর হচ্ছে না। যাতে ছেলেমেয়েরা যত পড়ার চাপটা, প্রেশারটা থাকে, ফাঁকি মারার কোনো জায়গা নেই। প্রচুর প্রেশার দেওয়া হয়েছে এই বছর থেকে। আমরা যা দেখতে পাচ্ছি সিলেবাসের সিস্টেম যেটা নজর করতে পারছি, সো টাফ সিস্টেমে করা হয়েছে। অর্থাৎ তোমাকে প্রথম ছ মাসে চল্লিশে পাশ করতে হবে, দ্বিতীয় ছ মাসে যে বড় প্রশ্ন আছে সেটা তো পাশ করতে হবে, এবং প্রজেক্টও পাশ করতে হবে, তিনটেতে পাশ করতে হবে। বুঝতে পারলে কি বললাম? অর্থাৎ উচ্চ মাধ্যমিক যখন তুমি ক্লাস টুয়েলভে পড়বে তখন কিন্তু থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার দুটো মিলে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা তৈরি হবে। বুঝতে পারছো আমি কি বলছি? তো তোমাদের আমি একটা কথা বলছি, তোমাদের বোঝাতে পেরেছি কিনা জানি না, প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবে। যতটা পেরেছি ততটা তোমাদের আমি বোঝানোর চেষ্টা করেছি। আর প্লিজ এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং তোমাদের মাথায় রাখতে হবে যে ভালো করে পড়াশোনা করতে হবে। অনেক ছেলে মেয়ে আছে না, পরীক্ষা তো এক বছর বাকি, ধর পরীক্ষার এক মাস আগে, এক মাস এক মাস বা পনেরো দিন আগে এমন পড়া পড়বো, এমন পড়া পড়বো পাস। কিন্তু বাবা বাবু শোনা, এটা আর হচ্ছে না। এখন প্রত্যেক ছ মাস অন্তর অন্তর কিন্তু বোর্ডে বসতে হবে, প্রত্যেকটা সেমিস্টারে পাশ করে আসতে হবে। মাথায় রাখো, এখন ফাঁকি মারলে চলবে না। চিরঞ্জীব ভট্টাচার্য যিনি যে ডিসিশনটা নিয়েছেন যাতে ছেলেমেয়েরা পড়াশোনা একটু চাপে থাকে, সেই ব্যবস্থা কিন্তু তিনি করেছেন। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। Thank you so much এতটা সাপোর্ট করার জন্য আমাকে। Bye, tata.